আমার শৈশব কৈশোর কেটেছে লক্ষ্মীপুর, বৃহত্তর নোয়াখালীর রামগঞ্জে, আর আমি ইন্টারমিডিয়েট থেকেই ঢাকায় আছি, অবস্থান করছি। স্কুল জীবনটা আসলে খুবই সুন্দর ছিল, কিন্তু আমি স্কুল জীবন থেকেই প্রতিবাদী। আর সুন্দর ছিল ওই ওই সময়গুলোতে আসলে রিমেম্বার করা সম্ভব বা কিন্তু মুখে প্রকাশ করা সম্ভব না ওই অনুভূতিগুলো। যে আমার বাবা একজন রিটায়ার্ড স্কুল শিক্ষক, হাই স্কুল শিক্ষক, আর আমার আম্মু গৃহিণী। আমার বড় বোন উনি শিক্ষকতা করছেন প্রাইমারিতে, আমার ভাইও শিক্ষকতা করছেন প্রাইমারিতেই, আর আমি এখানেই আছি ঢাকা ইউনিভার্সিটিতে। আমার ছোট বোন সে মাধ্যমিকে পড়ছে। অনুভূতিটা আসলে খুব বেশি দিন ছিল না। যখন হচ্ছে গিয়ে খুবই বিভ্রান্তিকর অবস্থাতে পড়তে হয় যে ক্যাম্পাসে হলগুলোতে আমরা সিট পাইনি, যদিও আমাদের ছাপ্পান্ন পার্সেন্ট হচ্ছে নারী শিক্ষার্থী, কিন্তু তবুও আমাদের নারীদের জন্য শুধুমাত্র পাঁচটা হল রাখা হয়েছে, যেখানে প্রচুর সিট সংকট। আমি আশা করছি যে আমাদের পরবর্তী ভিসি স্যার আমাদের এই সিট সংকটের জন্য কোনো উদ্যোগ নেবেন। তো যখনই দেখলাম যে আসলে পলিটিক্যালি উঠতে হচ্ছে বা রাজনৈতিক এজেন্ডা ধরে তারপর ক্যাম্পাসে টিকতে হচ্ছে, তখন আমি খুবই বিভ্রান্তিকর অবস্থাতে পড়ে যাই। এমনকি আমি সাত মাসের মতো হলে পলিটিক্যালি ছিলাম, এরপর সিট হওয়ার পর আমি সিটে চলে যাই। মূল প্রেরণা হচ্ছে আমি তখন ক্লাস সেভেনে পড়ি, আমার আব্বা ভোট নিতে যেতেন। তা আমার তখন আমার যতটুকু মনে আছে যে এই যে রাতে ভোট নিয়ে দিনে মহারাজা সেজে যাওয়ার যে ব্যাপারটা, এটা এটা আসলে যুগের পর যুগ ধরেই বাংলাদেশে আমরা লক্ষ্য করে আসছি যে বাংলাদেশের রাজনৈতিক যেই দলই আসুক না কেন, তারা রাতে ভোট নেয় আর দিনে তারা নিজেদেরকে সরকার ঘোষণা করে দেয়। তো আমার ব্যক্তিত্বের জায়গা থেকে বা আমার ফিলোসফিক্যাল যেই ধারণা, আমি যে আইডিয়াটা নিজের মধ্যে ধারণ করি, আমার মনে হয় যে কোনো বুদ্ধিবৃত্তিক শিক্ষার্থী বা কোনো বিবেকবান লোক বাংলাদেশের ছাত্র দল, ছাত্রলীগ এসব করবে না। একটা আমি আমি মনে করি যে রাজনীতি করার জন্য যেই আমিত্বের প্রয়োজন হয়, যে আমি কেন আমার আমি কেন এই দলটাকেই আমার জন্য গ্রহণ করলাম, এই দলটা আমার দেশের জন্য কি করতে পারবে, আমার জনগণের জন্য কি করতে পারবে, আমার জন্য কি করতে পারবে? যদি সে কিছু নাই করতে পারে, সে তার নিজের দল নিয়ে পড়ে থাকে, তাহলে এর এর হয়ে আমি কাজ করার, আমার মেধা নষ্ট করার কি প্রয়োজন? এই জন্যই আমি আসলে এই রাজনৈতিক দলগুলো থেকে সবসময় নিজেকে দূরে রাখার চেষ্টা করেছি। আর আমার শৈশবেও, কৈশোর থেকেই আমার মনে হয়েছে যে বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলো আমাদেরকে ভালো কিছু এনে দিতে পারবে না। যেদিন আমি ভিসিতে গিয়েছিলাম, এই বক্তব্যটা দেওয়ার দিন যেদিন ভিসিতে গিয়েছিলাম, ওই দিন আমি শামসুন্নাহার হলের শিক্ষার্থী। শামসুন্নাহার হল থেকে ভিসিতে যেতে আমার প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছিল এবং আমাকে দফায় দফায় পুলিশের কাছে নিজের পরিচয় দিতে হয়েছিল। তা আমি আসলে লজ্জাবোধ করেছিলাম যে আমি আমার ক্যাম্পাসে আমার পরিচয় দিয়ে তারপর সামনে এগোতে হচ্ছে, এটা আমার জন্য লজ্জাজনক, এটা পুরো জাতির জন্য লজ্জাজনক। আমরা দেখেছি যে কিভাবে আমাদেরকে ছাত্রলীগ বলেন, পুলিশ বলেন, আমাদেরকে কিভাবে আঘাত করেছে, আমাদেরকে মেরে মেরে ফেলেছে, ইভেন আমাদেরকে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছিল, আমাদের অনেককে তুলেও নিয়ে চলে গিয়েছে। তো তখন আমার মনে হলো যে আমাদের নিজেদের ব্যক্তি ব্যক্তিত্বের জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে আমাদের কথা বলা উচিত, যার কারণেই আমি এই কথাটা বলেছিলাম। ভয় কাজ করেছিল, কারণ আমি যখন আমাদেরকে সতেরো তারিখ সন্ধ্যায় হল থেকে বের করে দেওয়া হয় ফোর্সফুলি, তখন আমি এখানে আমার এক ফ্রেন্ডের ভাইয়ের বাসায় থাকি। তা আব্বা বলেছিলেন প্রথমে যে বাড়ি চলে আসো, আমি যাইনি। পরবর্তীতে আব্বা বললেন যে বাড়ি আসার দরকার নেই, ছাত্রলীগ হচ্ছে গিয়ে তোমাকে খুঁজছে। ওনারা একটা লিস্ট করেছিলেন এলাকা থেকে, যেখানে আলহামদুলিল্লাহ আমার নাম প্রথমে ছিল। তা সব সময় হচ্ছে গিয়ে প্রচুর, ইভেন আমার মোবাইল মোবাইল পুরোটাই হ্যাক হয়ে গিয়েছিল, আমার কোনো ইনফরমেশনও এখনও আমি রিচ করতে পারিনি। তো এই যে আমার ফ্যামিলিকে হেনস্থা করেছিল, যাদেরকে আমি এলাকায় খুবই হচ্ছে গিয়ে ছোট ছোট দেখে এসেছিলাম, তারা আমার বাবার কলার, শার্টের কলার ধরতে এসেছিল। তখন আমার আসলে মুহূর্তের জন্য ভয় কাজ করেছিল যে আমার কিছু না হোক, হয়তো বৃদ্ধ বয়সে বাবাটাকে অপমানিত হতে হচ্ছে। আমার বাবাকে ওপেন কল করে বলা হয়েছিল যে সঞ্জুকে বাড়ি আসতে বলেন, না হলে তা সে এলাকায় ঢুকতে পারবে না, তার হাত পা ভেঙে দেওয়া হবে। পরে আব্বাও বলেছিলেন যে কথাগুলো মোবাইলে না বলে বাবা সামনে আসো। আর এখনই ওরা আমাকে ফুলের মালা দেওয়ার চেষ্টা করছে, যদি আমি সেটা গ্রহণ করব না। জি, সংবর্ধনা দিবে। ক্যাম্পাসে হয়েছে, যারা সামনে ছিলাম, ফ্রন্টে ছিলাম, তাদেরকে রাজনৈতিক দলের ভিতরে হয়তো ঢুকানোর চেষ্টা চলছে। ইনডিরেক্টলি তারা কথা বলছে, ডিরেক্টলি তারা কিছুই বলছে না।
জি, আমার ফ্রেন্ডের ভাইয়ের বাসায় ছিলাম, আমরা গণভবনের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। তা পরবর্তীতে যখন শুনি যে আপা দেশ ছেড়ে চল চলে গিয়েছেন, তখন আসলে খুবই খুশি হয়েছিলাম, কিন্তু গণভবনে ঢুকে আর খুশিটা ধরে রাখতে পারলাম না। আমরা আসলে বুঝতেই পারিনি যে তেরো বছর ধরে একদল ক্ষুধার্তরা গর্তে ছিল, আর তারা গর্তে বের গর্ত থেকে বের হয়ে দেশ লুটপাট শুরু করে দিবে। কষ্ট হয়েছে যে আমাদের রক্ত এইভাবে হচ্ছে গিয়ে এরা চুরি করে নিয়ে যাবে, এটা তো হয় না। এগুলো তো দেশীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। প্রতিকূলতা, প্রথম প্রতিকূলতা হচ্ছে আমাদেরকে বলা হয় যে তোমাদের যদি নর্মাল মানে যেই স্বাভাবিক পর্যায়ে তোমরা যেই সিটগুলো পাও ওগুলো যদি পেয়ে যাও তাহলে তোমরা পলিটিক্যাল ফ্লোর ছেড়ে চলে যেতে পারবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখি যে আমরা উঠে যাওয়ার পর গণরুমে আটজনের একটা রুমে আমরা চল্লিশ জন পঞ্চাশ জন শিক্ষার্থীও কষ্ট করে থাকতে হচ্ছে। এমনকি আমরা যেসব শিক্ষার্থী ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী, আমরা হল থেকে কলা ভবনও চিনি না, আমাদেরকে সর্বপ্রথম মধুর মধুর ক্যান্টিনটা শেখানো হচ্ছিল, মানে মধুর ক্যান্টিনের রাস্তাটা আমাদেরকে গেলানো হচ্ছিল। ই এবং আমাদেরকে দফায় দফায় সকাল সন্ধ্যায় গিয়ে মিটিং মিছিল, বড় ভাইদেরকে আপুদেরকে সালাম দেওয়া, এই যেই এই মানে অপরাজনীতির যে চর্চাটা, এগুলোর মধ্য দিয়েই আসলে আমাদের কাটিয়ে উঠতে হয়। আমি স্টুডেন্ট হিসেবে দেখি যে যেহেতু বাংলাদেশের রাজনীতি আসলে রাজনৈতিক যেই স্বাধীনতাটা বাংলাদেশের সূচনাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি থেকে হয়েছে, আর বাহিরের ইন্টারন্যাশনাল যেসব বিশ্ববিদ্যালয়ের কথা বলছেন সেগুলো তো আসলে উন্নত বিশ্ববিদ্যালয়, তাদের দেশও উন্নত, তারাও উন্নত। বাংলাদেশের প্রেক্ষিতে একটা অনুন্নত দেশ বা একটা উন্নয়নশীল দেশের প্রেক্ষিতে শিক্ষার্থীদের রাজনৈতিক যে চর্চা, এটা থাকাটা স্বাভাবিক। কিন্তু আমরা চাচ্ছি না যে এইভাবে অপরাজনীতি বা দলীয় এজেন্ডা পূরণের জন্য রাজনীতি করা হোক। আমাদের একটা সংসদ আছে, ছাত্র রাজনীতির একটা সংসদ আছে, আপনারা আমাদেরকে সংসদের সংসদের মাধ্যমে রাজনীতিটা চর্চা করার সুযোগ করে দিলে আমরা খুশি হব। আমার জীবনে সব কিছুই আমার কাছে স্মরণীয়, আবার আমি সময়ের সাপেক্ষে সব ভুলে যাই। তবে আমার স্মরণীয় হচ্ছে যেদিন আমরা সতেরো তারিখে এইখানে গিয়েছিলাম, আমি আগের দিন ডিক্লেয়ার, পনেরো তারিখে মেয়ে শিক্ষার্থীরা মার খাওয়ার পর আমি আমার হল থেকে ডিক্লেয়ার করেছিলাম যে শামসুন নাহার হল থেকে যদি একটা শিক্ষার্থী আন্দোলনে যায়, সেই একটা শিক্ষার্থী সঞ্জু চৌধুরী হবে। আমি এসেছিলাম, আসার পরবর্তীতে আমি আসলে প্রচুর কটাক্ষের শিকার হই। আমাদের হল থেকে যারা সমন্বয়ক ছিল তারা আমাকে পার্সোনালি ডেকে নিয়ে হ্যারেজ করে যে আমার কারণে ছয় সাতজন শিক্ষার্থী বের হয়ে গিয়েছে, আমি কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদেরকে প্রভোক্ট করে তাদেরকে বের করে নিয়ে গিয়েছি, যদিও আমি জানতামও না যে কারা আমার সাথে গিয়েছে। আমি একা গিয়েছি, একা এসেছি। আর যারা আমার সাথে গিয়েছে আমি বলেছি যে আপনারা প্রমাণ দেন যে তারা আমার সাথে গিয়েছে। তারা আমার সাথে গেলে তারা আমার সাথে ছিল না কেন, আমার সাথে যোগাযোগ কেন করেনি? পরবর্তীতে তারা আমাকে প্রচুর আক্রমণাত্মক কথাবার্তা বলে। তো আমার মনে হয়েছিল যে আমার কণ্ঠস্বর তখন তাদের নেতৃত্বে বা তাদের উপস্থিতিতে মানে আঘাত ফেলেছে, যার কারণে বা তাদের যেই অস্তিত্বের সংকটে হয়তো তারা ভুগেছিল, যার কারণে তারা আমাকে এইভাবে অপমান করেছে। আর পরবর্তীতে যখন আমরা সতেরো তারিখে হচ্ছে গিয়ে ভিসিতে যাই আমাদের কার্যক্রম, তখন আমি ওখানে অনেক সমন্বয়ককেই দেখিনি। আমি অনেস্টলি বলে দিচ্ছি, আমার তাদেরকে আক্রমণ করার কোনো ইচ্ছে নাই, বাট আমি অনেক সমন্বয়ককে না দেখে পরবর্তীতে খোঁজ নিয়ে দেখলাম যে তারা হলে হলেই অবস্থান করছে। কিন্তু পরবর্তীতে তারা যেহেতু সমন্বয়ক, আপনাদের ফোকাসটা ছিল তাদের উপর। কিন্তু যত শিক্ষার্থী মরেছে তার মধ্যে আটানব্বই নিরানব্বই পার্সেন্ট শিক্ষার্থী ছিল সাধারণ শিক্ষার্থী। তখন আমাদের কোনো ট্যাগ ছিল না যে আমরা সমন্বয়ক। তাহলে এখন কেন ট্যাগিংটা করা হচ্ছে? আর যদি কেউ আমাদের নয় দফার একটা দফাই ছিল যে আমরা রাজনীতি চাচ্ছি না আমাদের ক্যাম্পাসে, তাহলে এখন কেন তারা ভিন্ন সুরে আবার রাজনীতিটাকে ইনভলভ করানোর চেষ্টা করছে? এবং আমরা যারা এর বিরুদ্ধে কথা বলছি তাদেরকে কেন বলা হচ্ছে যে তারা প্রতি বিপ্লব ঘটাতে চাচ্ছে বা তারা হচ্ছে গিয়ে নিজেদের কোনো স্বার্থ উদ্ধার করতে চাচ্ছে? এমন কিছুই না, আমরা এমন কিছুই চাচ্ছি না। আমরা আমাদের যেই জায়গাটাতে নৈতিকতার যেই জায়গাটাতে পূর্বে দাঁড়িয়েছিলাম আমরা এখনও সেখানে দাঁড়িয়ে আছি। আর আমরা আহ্বান করব যে সবাই সবার নৈতিকতার জায়গাটাতে শক্ত থাকুন, ইনশাল্লাহ আমাদেরই জয় হবে। আমার মনে হয়েছিল যে আপা যখন বলেছিলেন যে হাসিনা পালায় না, তখনই আমার মনে হয়েছিল যে হাসিনা পালাবে, কারণ বডি ল্যাঙ্গুয়েজ যথেষ্ট হয়, বুদ্ধিমানের জন্য ইশারাই কাফি হ্যায়। তো আমরা বুঝেছিলাম যে আপা থাকবে না, তা আমরা ফোর্স করেছিলাম। আসলে আমরা আমাদের জায়গা থেকে যখন উনি মানে কারফিউ জারি করে দিয়েছে, এরপরেও মানুষকে ঘরের বা ঘরের ভিতরে রাখতে পারেনি, তখনই আমরা বুঝে গিয়েছিলাম যে আসলে সম্ভব, আমাদেরকে দিয়ে কিছু সম্ভব, আর সেটা হয়েছে, আল্লাহর সাহায্যে সেটা হয়েছে। তিন তারিখে আমি মানে বাসা থেকে হচ্ছে গিয়ে এক প্রকার পালিয়ে আমি শহীদ মিনারে আসতে চেয়েছিলাম, তা পরবর্তীতে পুলিশের ধাওয়ানি খাই, এমনকি মাইরও খেয়েছি, হাতে প্রচণ্ড ব্যথা এখনও আছে। আর তখন একটা মৃত লাশকে আমি পড়ে থাকতে দেখেছি, আর আমরা কেউই তাকে সাহায্য করতে পারিনি, কারণ তখন আমাদের সবারই নিজের প্রাণ নিয়ে আমরা শঙ্কিত ছিলাম যে আমাদের কি হবে। আর যখন একজনই তার হয়তো সে তার বন্ধু ছিল, সে তাকে টেনে টেনে শেষে এনে পিঠে উঠিয়ে ওই লাশটাকে সে তার সাথে নিয়ে চলে গেছে, তখন আমার মনে হলো যে আসলে আমরা খুবই নির্লজ্জ, খুবই জঘন্য একটা স্বৈর শাসকের অধীনস্থ আছি, আর আমাদের এখান থেকে মুক্তি পাওয়া উচিত। পুরো বাংলাদেশই তখন হয়তো এটাই ভেবেছিল। সে অনেক সুন্দর একটা বাংলাদেশ চাই। আমি এমন বাংলাদেশ চাই যেখানে সকল মানুষ ডক্টর ইউনূসের মতো নিজের জায়গা থেকে নৈতিক দায়িত্ব এবং ভদ্র হবে, সভ্য একটা জাতি চাই আমি। আর শিক্ষার্থীদেরকে পড়াশোনা করতে সাহায্য করবে এমন জাতি চাই, এমন শিক্ষা ব্যবস্থা চাই, এমন রাজনীতি চাই যেখানে কোনো দল থাকবে না, কোনো রং থাকবে না, যে যার শিক্ষিত তরুণদের, একঝাঁক তরুণদের রাজনীতি আশা করছি। আর অর্থনীতির ক্ষেত্রে আমরা প্রযুক্তি নির্ভর কৃষি চাচ্ছি, আমরা উদ্যোগ উদ্যোক্তা নির্ভর অর্থনীতি চাচ্ছি। আমরা চাকুরি ক্ষেত্রে যে ভোগান্তি, ঘুষ লেনদেন এগুলো যেন না হয়, এই ধরনের একটা দেশ চাচ্ছি। সর্বোপরি আমরা একটা সভ্য জাতি চাচ্ছি, স্বাধীন জাতি চাচ্ছি।